প্রার্থীর নাম শোনা যাচ্ছে, তার মধ্যে আপনার নামও রয়েছে।
তার মধ্যে আপনার নামও যে মানে জল্পনা কল্পনা আসছে।
বারাসাতবাসী কি আপনাকে দেখতে পাবে সংসদের সদস্য?
যতক্ষণ দলের দায়িত্বে আছি হাবড়া থেকে বিধাননগর সাতটা বিধানসভাতেই দেখতে পাবেন।
তিরিশ তারিখ অমিত শাহ আবার কাছারি ময়দানে ইয়ে সভা করতে আসছে, জনসভা করতে আসছেন।
জনসভা করতে আসছেন
সেই ইয়ে সেটারই পরি- ইয়ে পরিকল্পনা দেখতে আসছেন হচ্ছে আজকে হচ্ছে লকেট চট্টোপাধ্যায়।
বিজেপি নেতা লকেট চট্টোপাধ্যায়।
এবার কি বলবেন, মানে অভিষেকের জনসভা যেরকম
এভাবে জনসভার পরে আবার নতুন করে বিজেপির সভা।
দেখুন, আমি কাউকে কটূক্তি করব না, শুধু এইটুকুই বলবো, আমরা তো এখনও আমাদের টিম ক্যাপ্টেনকে নামাইনি, অভিষেক নেমেছে, তাকে কাউন্টার করতে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে আসতে হচ্ছে।
দাদা, আর
দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ আমরা তৃণমূল কংগ্রেস কি কি কাজ করেছে সেই কাজটা শ্বেতপত্র হিসাবে প্রকাশ করার এই সৎসাহস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দেখিয়েছে। এই সৎসাহস দেখিয়ে আমরা লোকের বাড়ি বাড়ি একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যাকে বলে, একদম মুখে বলা নয়, কাগজ কলমে লিখিত আকারে উপস্থাপনা করছি। সেইটাই মানুষকে পৌঁছে দিলাম, যে কটা বাড়িতে পারলাম, বাকিটা আমাদের সহকর্মীরাও পৌঁছে দেবে। এবং এর মাধ্যমে আমরা চাই যে আমরা আমাদের কাজ বললাম, যারা আমাদের বিপক্ষে আছে তাদের কাছে অনুরোধ জানালাম আপনাদের মাধ্যমে যে ধর্মের নামে লড়াই নয়, উন্নয়নের নামে আসুন লড়াই করি, উন্নয়নকে আগামী দিনে পাথেয় করে আগামী দিনে এগিয়ে চলি।
দাদা একটা একটা বাড়িতে যে কোনো একটা বাড়িতে গিয়ে ঢুকে একটা বই দিলে
পড়ে জানা।
দিলাম তো ওই ছবি, এই যে যে তুলেছে দিয়ে দেন, দিদিরা দিয়ে দিন তো,
এই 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 এইটাতে ঢুকলে হবে দাদা, এইটাতে ঢুকলে হবে। একটা একটা
আপনাকে দিয়ে গেলাম তো, ওরা ছবি তুলবে এবার আপনার। এই নিন আসেন, আপনাকে বইটা আবার দিই, ভালো করে পড়বেন। দাঁড়ান, এই নিন,
এগুলো সরিয়ে দে। এই হাত ছাড়ো।
ওনাকে দিয়ে গেছি। আর কি বলেছি জিজ্ঞেস করুন। বলেছি আপনি পড়বেন, পড়ে যদি এর মধ্যে কিছু অন্তর্ভুক্ত করতে হয় বা কোনো ভুল ত্রুটি মনে হয় যে আমরা বেশি লিখেছি, দয়া করে আমাদের জানাবেন, আমরা যাতে সেটা সংশোধন করতে পারি।
Thank you দাদা।
মানুষের ফিডব্যাক চাই আমরা।
যখন তৃণমূল কংগ্রেস সরকারে এসেছিলেন তখন আমাদের রাজ্যের ঋণ ছিল এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা। তখন তৃণমূল সরকারে আসার পর পরে আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এই অবস্থা রাজ্য কীভাবে চালাবেন, যে এই রাজ্য নিলামে তুললেও হয়তো রাজ্য কেউ লিজ নিতে চাইবে না, লিজ দিতে চাইলেও লিজ নিতে চাইবে না।
তারপর উনি রাজ্যের হাল ধরেছেন এবং হাল ধরার পর এখন ওনাদের তিনটে টার্ম অতিবাহিত হওয়ার পর দেখা যাচ্ছে যে রাজ্যের এখন বর্তমানে আমাদের রাজ্যের যে ঋণ সেটা সাত লক্ষ হাজার কোটি টাকা দাঁড়িয়ে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী কথায় কথায় বলেন যে বাংলাকে আমরা গুজরাট মহারাষ্ট্র হতে দেব না, কিন্তু আপনারা দেখেন পরিস্থিতি, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে গুজরাট মহারাষ্ট্রের যে অর্থনৈতিক অবস্থা, ওখানে শিল্পের যে পরিকাঠামো বা যে সমস্ত বড় বড় শিল্পেরা ওখানে যাচ্ছেন শিল্পপতিরা, সেখানে আমাদের পশ্চিমবঙ্গের কোনো বড় শিল্পের বিনিয়োগ নেই। উপরন্তু অনেক শিল্প এখান থেকে মানে পশ্চিমবঙ্গ থেকে তারা অন্য স্থানে স্থানান্তরিত করেছেন তাদের ব্যবসা। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভারতীয় জনতা পার্টি প্রধান বিরোধী দল, আমরা জনগণের কাছে এটা তুলে ধরার কাজ চলছে আমাদের।